এটা তো হনুমান, মানে রাজশাহীর রাস্তাতে কিভাবে? মধ্যবিত্তদের রিয়েল স্ট্রাগল দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বান্দরবান যাবো।
ব্যথা ছিল হচ্ছে ঘাড়ে, মাসাজ দিচ্ছে পিঠে।
মিথ্যা কথা, মিথ্যা।
সত্যি কথা।
রে আগের বাইকটাই তো।
কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন কোলে করে। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকে আমাদের সকালবেলা শুট ছিল, কিন্তু আমি সবার আগে উঠলাম 6:30টায়, দিয়ে মিনহাজকে কল দিলাম, মিনহাজ উঠে গেল এক কলেই, কিন্তু নাবিল আর উঠে না। তারপরে মিনহাজ নাবিলের বাসায় গেল, যেহেতু ওদের পাশাপাশি বাসা, তাও ওই উঠলো না। দিয়ে জাস্ট মিনহাজ আসলো, এখন 9:30টার দিকে আসলো, এখন এসে ওই উঠেছে। যাই হোক, এখনই যাচ্ছি শুটে, কারণ আমাদের খুবই ইম্পর্টেন্ট শ্যুটটা, যেহেতু শীত পড়ে গেছে হুডিটা শ্যুট করতে হবে। তো এখন আমরা সকালবেলা শ্যুটটা করব, আর ডেইলি ভ্লগ চলতে থাকুক, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো মিনহাজ বাইরে বসে আছে, আমি আর মিনহাজ বের হবো এখন। রাজশাহীর সুন্দর একটা জায়গা চুজ করা আছে, ওখানে যেয়ে আর কি ছবি তোলা শুরু করি, তারপর নাবিল আসুক। তো এই যে মিনহাজও চলে এসেছে।
সবকিছু আমাদের রেডি।
হ্যাঁ সব রেডি। এখানে যেগুলো শুট করব এই হুডিগুলা, এগুলো আপনাদেরকে ভালো করে পরে একটু পরে দেখাচ্ছি। আর কইরে ল্যাংড়া, ল্যাংড়ার কাছে বলে যেতে হবে। আর মেধা একটা আকাম, মেধার দোষ না, এটা আসলে কপালে ছিল। মানে ওই কালকে বিকালবেলা, বিকালে না কি হয়েছে একটু বল তুই নিজ মুখে।
তুমি ভালো, তোমার তো বলা হয়েছে,
আমি দেখেছি, তুই বল, তুই তোর মায়ের সাথে যে বল কি হয়েছে।
তোমাকে তো বলা হয়েছে তুমি আর
না ওই তো জবর ফুটানি আজকে। তো মেনলি কালকে ওর আম্মুর সাথে ওই বাড়ির সামনে দিয়ে মানে যাচ্ছিল, ওই সময় আর কি একটা রিক্সা এসে ওর পায়ে লাগিয়ে দেয়। তো নাফিসা আমাকে যেভাবে কল দিয়ে বলেছিল, আমি মানে আমাকে বলেছে পায়ের ওপর দিয়ে চলে গেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম, বাট কালকে ভিডিওতে বলিনি আমি। আর দেখা পা, দেখা কোন পা, মেনলি এই পায়ের সাইড দিয়ে গেছে। তো কালকে অনেক ফুলে গেছিল, বাট আলহামদুলিল্লাহ এখন ওকে, মানে তেমন কিছু হয়নি, ওই সাইড দিয়ে চলে গেছে। এখন ব্যথা করছে, মানে আজকে ওই হেঁটে বেড়াচ্ছে, এমনিতেও কি বলবো স্ট্রং খুব।
না।
যাই হোক, কালকেও মানে একটু আরাম পেয়ে গেছিল, তো আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি। তারপর মিনহাজ বল কি অবস্থা, তোর আব্বু কিছু বলছিল পরে না বাসায় যাওয়ার পরে?
না, যাওয়ার পরে ইয়া হয়নি, আব্বু খুশি খুশি ছিল একটু।
ওখানে তো দেখা যাচ্ছে মানে কিছু বলেনি নাকি?
না, কিছু বলেনি।
আর তোর আম্মু
আম্মুকে তো আগে বলেছিলাম, দিয়ে আম্মু আম্মু এরকম ইয়ে করেনি, কিন্তু ফার্স্ট ঢুকে মনে করে মানে দেখে একদম বলছে রে আগের বাইকটাই তো।
দিয়ে? যাই হোক, নাবিল আসুক, আমরা যে শুটটা করি আগে। তো বের হয়ে গেলাম, এখন একদম সেই রোদ, এটাই যদি ভোরবেলা বের হতাম তাহলে খুব সুন্দর মিষ্টি রোদ থাকতো। যাই হোক, আর মজার বিষয় আজকে মিনহাজ বাইক নিয়ে আসেনি, যদিও ঠিক করতে দিয়েছে, মেবি একটু সমস্যা আছে, কিন্তু আর না নিয়ে আসাই ভালো, আর আনলেও গ্যারেজে রাখতে হবে, বাইরে আর রাখাই যাবে না।
আচ্ছা, গ্যারেজে রাখবো।
তো যাই তাড়াতাড়ি করে, অলরেডি দেরি হয়ে গেছে। তো চলে আসলাম আমরা শুট করতে। এখানে আমরা ঠিক করে রেখেছিলাম যে এখানে শুট করব, বাট এখানে যদি ভোরবেলা আসতাম আরো অনেক সুন্দর হয়ে থাকতো। মানে এটা সিমলা রোড, মানে জায়গাটা সুন্দর, এমনিতে দেখা যাচ্ছে নাম খারাপ, অনেক কারণে এখানে চুরি ছিনতাই আগে অনেক হয়তো, বাট এখন অনেকটা সেফ। যাই হোক, এখানেই শ্যুট করবো কারণ জায়গাটা অনেক সুন্দর, কিন্তু ভোরবেলা যদি আসতে পারতাম অনেক জোস হতো। এখন বাজে 10টা, যদিও হালকা ঠান্ডা আছে, তাই শ্যুটটা করে মোটামুটি আরাম লাগবে, কিন্তু তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে। তো ভিডিও কম করব, শ্যুট বেশি করব। জায়গাটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রোড, মানে এরকম একটা রোড চলে গেছে একদম টিবাঁধ পর্যন্ত। আর এই পাশে সুন্দর একটা জেলখানা, যেখানে এখন মাইকিং করছে, কিছু একটা হচ্ছে। তো শুট শুরু করি আমরা দেরি না করে। আর ওই পাশেই নদী দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গা, এগুলাতে আগে আসা হতো। তো জাস্ট নাবিল আসলো, কিন্তু অবাক হয়ে গেলাম আমাদের রাজশাহীতে বানর কই থেকে আসলো। দেখেন জাস্ট,
চিড়িয়াখানা থেকে পালায় এসছে নাকি?
ও বাপ, এত বড় বানর! মানে রাজশাহীতে এভাবে ওপেনে বানর আমি ঘুরে বেড়াতে কখনো দেখিনি, আমি জীবনের প্রথম। বেটা অ্যাটাক দেয় নাকি?
না বেটা, এটা হনুমান।
এটা তো হনুমান।
হ্যাঁ, এই হনুমান মাছে মাছে হেভি জ্বালা,
মানে রাজশাহীর রাস্তাতে কিভাবে? ওমা ওমা,
রাস্তায় দৌড়ে বেড়েছে কেন?
এ কোত্থেকে আসলে এই বেটা? ছি ছি, এই তো চিড়িয়াখানা থেকে পালিয়ে এসেছে। মানে অবাস্তব ঘটনা ভাই, আমার জাস্ট চোখে পড়লো। মানে আমি এমনি তো দেখেছি, কিন্তু হ্যাঁ রাজশাহীতে দেখা যায় না।
দেখা যায় না, গ্রাম ট্রামে গাছে দেখা যায়,
অবাক হয়ে গেলাম, মানে ওই জায়গাতে বসে আছে অনেকক্ষণ ধরে।
টিন টিন সরিয়ে গ্রামে দেখা যায়।
যাই হোক, ওর হনুমান, এটা বানর না, বানর তো এই বেটা ঘুরে বেড়াচ্ছে, ওই ঢুকে গেল জঙ্গলের মধ্যে।
বানর
যাই হোক, আমরা শুট করি।
আবে চিড়িয়াখানা থেকে পালায় এসছে।
আর নাবিল এইটা পড়লো, এটা ভালো লাগছে অনেক।
হনুমানের কাজ নাই যে হনুমান চিড়িয়াখানায়
চিড়িয়াখানা নাও হতে পারে, ওই যে সব দেখেছে সবাই।
এমনি।
তো আমারটা শুট মোটামুটি ডান, আর নাবিল এটা পড়লো, এটা অনেক সুন্দর লাগছে। এর কাহিনী শুনছি আর হাসছি খালি।
হ্যাঁ,
ওই বলছে 10টার দিকে, তুই কয়টায় উঠেছিলি? 9টার দিকে। 9টার দিকে উঠে কি বলছিস বেটা বল তুই আমাদেরকে, আমি জানতে চাই কেন দেরি হলো, এত আলো কেন?
নটাতে চোখ খুলে দেখছি যে এত আলো কেন, ভোর 6টার সময় এত আলো কেন? আমার ফোন হাতে নিয়ে দেখছি একদম পুরা ক্লিন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কোনো জায়গাতে কোনো মেসেজ নাই, কোনো কল নাই।
না আসলে কি আমরা খুবই ক্লান্ত।
তাহলে এই শালারা উঠেনি। দিয়ে ওই বাটন ফোনে দেখছি, বাটন ফোনে চ্যাটটা কল, বাটন ফোনে নাই আওয়াজ,
যাই হোক, মানে আমরা খুবই ক্লান্ত, লাস্ট 2 দিন খুবই মানে দৌড়াঝাপা হয়েছে, যে কারণে আজকে একটু ঘুম দরকার ছিল।
টানা ঘুম হয়ে গেছে।
হ্যাঁ, শুট শেষ, এখন আমরা কাপড়গুলা গুছাচ্ছি। আর শুট আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু এই এভাবে কেন গুছাচ্ছে এটা আমি বুঝছি না বেটা। তো এটা কিন্তু আরেকটা কালেকশন, চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটা যদিও নাফিসা মেনলি পছন্দ করেছিল, চাইলে দেখা যাচ্ছে আপনারা যারা আপুরা আছেন তারাও নিতে পারেন, কারণ এটা মেয়ে ছেলে দুজনই পরা যাবে চাইলে। তো আমাদের শুট আলহামদুলিল্লাহ কমপ্লিট, সুন্দর হয়েছে শুটটা। বাট যদি এটা আরেকটু ভোরবেলা করতে পারতাম, এই যদি একটু আগে উঠতো। মানে আজকে কষ্টটা কেমন হয়েছে আপনাদেরকে বুঝাই, না হলে বুঝবেন না। প্রথমে আমি ওকে 6:40-এর দিকে কল দিয়ে বললাম উঠলি, উঠলো। আমি বললাম নাবিলকে কল দে, ধরলো না। আমি বললাম যেহেতু ধরলো না আর 1 ঘন্টা ঘুমা, 8টায় উঠলেও হবে।
আবার
দিয়ে 8টায় আবার কল দিয়েছে, ধরেনি। আমি বললাম তাহলে আরেকবার ও না, তখন বললাম যে ওর বাসায় যা, বাসায় গেল, পেলো না। তারপর ওই কি করলো, মানে পারলো না যেহেতু, তারপর বললাম যে আমাদের এদিকে চলায়, আমরা দুজনই শুট করি না হলে।
চলো সালাম।
তারপরে যখন ওই আমার বাসায় আসলো তখন গায়ে ঘুম থেকে উঠলো, দিয়ে আসলো।
কি ব্যাপার, 6টার সময় এত আলো কে?
না তো কথা কেন?
যাই হোক আলহামদুলিল্লাহ শুট ভালো হয়েছে। আর এখানে ভালো লাগছে, পাখি ডাকছে, খুব সুন্দর প্রকৃতি। যদিও আসলে এখানে প্রেমই করে মানুষ, যদিও পাশে এক চাচা সুসুও করছে। তো মানে মেনলি প্রেম করে, এই যে চেয়ারগুলো দেখছেন না, এগুলোতে বসে প্রেম টেম করে।
চাচা প্রেমের দেখে এসে মুছে দিল।
আর এই যে চাচি ইয়া নিয়ে আসছে,
এই চাচা তুই এগুলো কি দেখাচ্ছিস?
চাচার কিছু দেখায়নি, চাচি এমনি কি নিয়ে আসছে ওটা দেখাচ্ছি। এখন বাজে দুপুর 12টা, বাসায় আসলাম। আজকে মেনলি শরীর লাস্ট 2 দিন খুব দৌড়াদৌড়ি হয়েছে, আপনারা তো সবকিছুই দেখেছেন, এই জন্য আরো শরীরটা খুব ব্যথা হয়ে আছে। আজকে যে ভোরে উঠলেও উঠতে পারতাম কিনা আল্লাহ ভরসা। তো বাসায় আসলাম, খাওয়া দাওয়া করবো। মানে এই দুদিন খাওয়া দাওয়াও ঠিকভাবে হয়নি, কিছুই হয়নি। তো এখন সকালের খাবারটা খাবো এই 12টার সময়। তো নাফিসার এদিকে অবস্থা খারাপ, সাবরিনা আপুর আরেক অবস্থা খারাপ, মানে সাবরিনা আপু কি ঘুরতে পারছে না এমন অবস্থা, মানে ঘাড় ঘুরাতে পারছে না, ঘাড়ের রক চমকে গেছে। আর এদিকে নাফিসা কি হয়েছে,
সারা রাত ব্যথায় ঘুমাতে পারিনি।
মানে ওই কালকে জিমে গেছে, ওকে 10 কেজি দিয়ে মানে ব্যায়াম করতে বলেছে। ও এবার পণ্ডিত কি করেছে একটু তুমি বলো।
আমি বলছি এটা তো ইজি, এত দিয়ে, হ্যাঁ আমি এ দিয়ে 20 কেজি দিয়ে দিচ্ছি।
ইজি নাকি? হ্যাঁ। তারপর এখন
দিয়ে আমি বসতে পারছি না, দাঁড়াতে পারছি না, এদিকগুলো শুধু
ওই মানে সকাল থেকে যতবার ওর সাথে আমার দেখা হয়েছে বা কথা হয়েছে, হাত টিপে দাও।
আমার মাঝে আমার এগুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে, এত ব্যথা।
পণ্ডিতগিরি করতে হয় না, ব্যায়াম জিনিসটা ধীরে ধীরে।
তার উপর কালকে আমার মানে অনেক দিন পর ফার্স্ট ডে ছিল, তো কালকে একবারে মানে দুইটা শনি সোমবার একটা ইয়া একটা, আমি দুটা একসাথে করেছি কালকে।
বাহ পণ্ডিত বাহ,
পয়সা উসুল।
মানে 10 দিনের ব্যায়াম ওই একদিনে করেছে।
কারণ আমার কার্ডের মেয়াদ আর বেশি দিন নাই।
যাই হোক, খাওয়া দাওয়া করে নি। সকালে আজকে আমাদের রাইস। মধ্যবিত্তদের রিয়েল স্ট্রাগল দেখেন, পেস্ট মানে দুদিন পর পর আমাদের শেষ হয়ে যায়।
স্ট্রাগল
হ্যাঁ যা চাগুলি আয় তাড়াতাড়ি।
দিয়ে এই যে চাকু নিয়ে এনে কেটে আমি সকালে যে কষ্ট করে বের করলাম, খালি
আমার জন্য বের করে তো আমার গায়ে শক্তি এমনিতেও নাই।
হচ্ছে না।
আপনি চাকুলে আসেন, দিয়ে দেখবেন ওখান থেকে অনেকগুলো বের হবে। আপনাদেরকে যারা বড় লোক আছেন তাদেরকে একটু দেখিয়ে দিই পেস্ট কি করে বের করতে হয়। এই যে দেখেন, পেস্ট যখন শেষ হবে, আসলে কিন্তু শেষ না,
আমার মা এটা দেখলে ভিডিও আমাকে আবার ফোন দিবে, তুই পেস্ট কিনতে পারিস না
দিয়ে আরে কি না হবে।
তো খাজানা
তাহলে এত কষ্ট কেন করলাম আমরা? আসলে বিষয়টা কি না, লাস্টটা ইউজ করতে হবে, মানে ফেলে এটা যদি আগে খোলা হতো তাহলে কিন্তু এই ইউজটা হতো না, বুঝনি, একদিন ওয়েস্ট হয়ে যেত।
এটা ফেলে দিব না, লাস্ট ইউজ করবে। আমরা অপচয় করি
আমরা অপচয় করি না, এটাই বিষয়।
লাস্ট ইউজ।
দেখো বেশি থাকলে কালকে চালাবো। তো নাফিসা এখন ড্রাগনের জুস বানাচ্ছে ওর নতুন মিক্সার দিয়ে। আমি এটাই ভাবছিলাম হয়তো হবে না, না হলে কোনো একটা ঝামেলা হবে।
মশার দলের আওয়াজ করছে, এক ঝাঁক মশা এসেছে, এসে দেখছে আমার বোন জুস বানাচ্ছে।
না না, হচ্ছে হচ্ছে হচ্ছে, বোধহয় আমি
হচ্ছে।
তো এগুলো আপনারা জঙ্গলে নিয়ে যেতে পারবেন চাইলে, জঙ্গলে যদি কোনো ফলমূল পান ওটাই জুস করে খেয়ে নিতে পারবেন। তো দেখি কেমন ড্রাগনের জুস হলো। না, পারফেক্টই হয়েছে।
স্মুদি হয়েছে, স্মুদি জুস না, অনেক ঠিক,
হ্যাঁ ভালোই হয়েছে।
কারণ আমি পানি কম দিয়েছি তাই।
টেস্ট ফেক একটা এক্সপ্রেশন দেয় না বিষয়।
কেমন? ফেক ফেক ফেক, হ্যাঁ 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 জোস। এবার সত্যি করে বলা কেমন?
পুরো শশার জুসের মতো। ড্রাগনটা একটু মিষ্টি না।
ড্রাগনের দোষ, এটা তো মিক্সারের কোনো সমস্যা নাই। তো এখন বাজে 6:30, আমি 5:30টার দিকে ঘুম থেকে উঠলাম। মানে আজকে কি ওই লাস্ট 2 দিনের জন্য আমি খুবই ক্লান্ত, এই জন্য ভাবলাম একটু ঘুমাই। তো ঘুমিয়ে মানে 12টা বেজে গেছে, অনেক কাজই হলো না। তো যাই হোক, একটু রেস্টও দরকার আছে। এর মধ্যে আবার ভিডিও এক্সপোর্টে দিলাম। এখন খাওয়া দাওয়া করবো দুপুরের, খুবই ক্ষুধা লেগেছে, কারণ সেই সকালে একটু ভাত খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করি, তারপর একটু হয়তো বাইরে যাবো। আর নাফিসারাও বিজনেসের কাজ আবার শপিং করতে গেছিলো মেবি বান্দরবান যাওয়ার জন্য, যদিও আপু যাচ্ছে না। তো
লজ্জা করছে না মানুষকে এইভাবে মানুষের সামনে আমাকে ছোট করছে,
ছোট করছি বলে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আর আপু কি বলছে শুনি।
আমার মন ছোট করে দিলে না। হ্যাঁ আল্লাহ, আজকে আমার মনটা যে ছোট করে দিল, তুমি
মন আপনার ছোট কেন করবো আমি?
মন তো ছোটই করলি, সবার সামনে বারবার বলছিস আমাকে দেখে দেখে তোর বউ শপিং করছে, তা এগুলো দেখলে আমার মন ছোট হবে না মনে করেছি।
আপনাকে ছোট করলাম তাহলে। এই যে শাড়ি কিনলো মনে হয়।
হে মাবুদ,
এখন আপনি অসুস্থ হলে এটা আমাদের কি দোষ? আর কেউ কমেন্টও করেনি আপনার জন্য।
আমার আমার বাপ মা ছাড়া আমার আসলে কেউ আপন না।
এগুলাই বলবেন এখন।
আমার বাপ আর আমার মা।
আপনার জন্য কেউ কমেন্ট করেনি যে আপু যাক, ওই 2-4 জন করেছে হয়তো।
আব্বু একটা কমেন্ট করেন তো, কারণ সবার আগে আব্বু ভিডিও দেখে।
এখন দেখেন বান্দরবানে যাইতে পারবেন না, কারণ এখান থেকে 20 ঘন্টা জার্নি, আবার ট্রেকিং করবো। আপনি কি যেতে পারবেন?
হে মাবুদ, তোমার কাছে বিচার দিলাম, সব বিচার হবে হাসরের ময়দানে,
আবার একই ডায়লগ, এত বিচার, মানে আপনার জন্য আমার বিচার বেশি হবে।
বিচার হবে।
তো আফিয়া, মানে আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, দিয়ে আফিয়া এসে খুঁজছে ভাবি কই, ভাবি গেছে জামা বানাতে, আমরা ঘুরতে যাবো দুদিন পর। তাই কোথায় ঘুরতে যাবো বলো তো?
তোমার নানি বাড়ি যাবা, নানি বাড়ি তোমার।
কোথায়? নানির বাড়ি না তো, বান্দরবান যাবো।
মিথ্যা কথা, মিথ্যা,
সত্যি কথা? হেরে বান্দরবান যাবো আসলেই।
মিথ্যে কথা, মিথ্যা কথা, মিথ্যা।
তোর ভাঙ্গা বোন কই? ভাঙ্গা পা ভাঙ্গা বোন, পা ভাঙ্গা বোন কই?
কি বললা? নাম ধরে ডাকো না, তোমার ফোন একদম ভেঙে দিব।
বল, তোর পা ভাঙ্গা বোন কই?
বলবো না, ওই বাড়িতে শুয়ে আছে,
কেন
ব্যথা উঠেছে তাই,
আবার ব্যথা উঠেছে?
এমন ফুলা ফুলেছে ঘোড়ার ডিমের মতো।
নাফিসার মেবি ক্ষুধা লেগেছে, আগে বসে গেছে। এই হলো, আমি ওই একটু ভাত খেয়েছিলাম।
আমি সকাল থেকে কিছু খাইনি।
তো এখন খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে।
আজকে খুব সুন্দর মেনু, ছোট মাছ,
এটা ছোট মাছ, তোমার তো পছন্দের। আর এটা হলো কি বলে এটাকে জানো, ভুলে গেলাম, ডোমর, ডোমর ভাজি।
ডোমর ভাজি।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া করলাম, তারপর দেখছি আমাদের হুডি কে যেন একটা পরেছে, কে এটা একটু দেখান। কই দেখি। না, আমি রিভিল করি। রে আল্লাহ, এটা সাবরিনা আপু। তো
পেসা দাও মুহ খানে কে লিয়ে।
না, সাবরিনা আপুকে ভালোই লাগছে, এক্সেল পরেছে সাবরিনা আপু একদম।
এই সাবরিনা আপু নন ব্র্যান্ডেড জিনিসগুলো ব্র্যান্ড হয়ে যায়, সেই জায়গাতে তো এটা তোর ব্র্যান্ড।
না আপু, এমনি ভালোই লাগছে আপনাকে আসলেও। এটা নাফিসা পড়তে চেয়েছে, নাফিসা একটা মেবি পড়বে, আবার সাবরিনা আপু পড়বে। মানে একটু পরে আমরা
Don't forget that Sabrina আপু ব্র্যান্ড প্রমোটার। সো ভালোই লাগছে, ভালো লাগছে কি বলছে এরকম করে একটু পরে যেতে চাবে। সাবরিনা আপু এত সুন্দর লাগছে, আর আমার বাপ সুন্দর, মা সুন্দর, মাশাআল্লাহ আমিও সুন্দর।
যাই হোক, আমরা মেনলি একটু পর ঘুরতে বের হব।
আম্মু কিন্তু আম্মু এই ভিডিওটা দেখার সাথে সাথে হাসি দেবে।
না, ভালোই লাগছে।
সো আমি এখন আমি এটা আর খুলবো না গাইস।
এই তো মেরে দিল একটা ব্যবসায় লস।
সো এটা আমি <laughs> আর খুলবে, আমি
এমনি কেমন লাগছে আপু, অনেস্টলি বলেন?
প্রথমত আমি এটা আর খুলবে না, দ্বিতীয়ত আমার এটা ভালো লেগেছে, তৃতীয়ত এটা হচ্ছে দেখতে সুন্দর লাগতেছে ভিডিওতে, বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইরকম আনকমন ফেব্রিক আমি কোথাও দেখিনি।
তৃতীয়ত না, অনেক জোস আসলেই।
মেবি এটা এখন মানে আর অন্যরকম কমফোর্টেবল একটা ব্যাপার, মানে সামনাসামনি দেখতে এটা বেশি ক্লাসি, বিশেষ করে ফেব্রিকটা প্রিমিয়াম একদম, মানে প্লেন না, এটা মোটেও প্লেন না, আমি জানি না ডিটেল দেখা যাচ্ছে কিনা, মানে একটা হচ্ছে ইয়ে টাইপ, সুন্দর, সুন্দর।
আসলে ভিডিওতে তো ওভাবে ক্লিয়ার বোঝা যায় না। হ্যাঁ, টেক্সচার বোঝা যাচ্ছে কিনা দেখেন, বুঝতে পারবেন। যাই হোক, আপনারা যারা নিতে চান তারা ফেন্সিতে অর্ডার করতে পারেন, এটা আমাদের স্টকে আছে অনেকগুলো। তো যাই হোক আপু রেডি হোক, তারপর আমরা একটু পরে বের হবো ঘুরতে। ওকে,
আপনারা চাইলে সাবরিনা আপুর স্পেশাল কোড ইউজ করতে পারেন, সেক্ষেত্রে 200 টাকা বেশি দিতে হবে।
না না না, এমনি ইউটিউবের যারা অডিয়েন্স তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকে, এই জন্য আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন।
ও মাই গড,
তো এদিকে মিরো আসলো, কি তুই আবার এটালে ভাব পাচ্ছিস কেন? ওটালে ভাব মেরে লাভ নাই, কারণ পিছে এত সুন্দর সুন্দর হুডি থাকতে ওটা বুঝছিস তো, সমস্যা নাই, মিরো একটা নিবে। তো নাফিসাও এদিকে পরে ফেলেছে আমাদের মেরুন কালার যে হুডিটা, অনেক সুন্দর লাগছে। আর নাফিসা এটা শুরু থেকে নিতে যাচ্ছিল,
এটা আমি ছবি দেখে বলছি আমি এটা নিব, এটা আমার জন্য।
তো খুবই সুন্দর লাগছে। ওদিকে সাবরিনা আপুকেও সুন্দর লাগছে।
আমিও করেছিলাম।
এখন বলাই যায় না আমি অন্যগুলো নিতে পারি, বলাই যায় না।
<laughs> কেমন লাগছে এমনি নাফি?
কোয়ালিটি খুবই ভালো আর এত কমফোর্টেবল, সেই অস্থির।
মীর, সাবরিনা আপুর ঘাড় ব্যথা বুঝলি, এদিক ওদিক ঘুরতে পারছে না।
কাম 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 কাম।
তো আমাকে পঞ্চগড় একটা মাসাজ দিয়েছিল মনে আছে, যেটাতে আমি সুস্থ হয়ে গেছিলাম। ওই মাসাজটাকে দিতে পারবি না ভুলে গেছিস? ও সাবরিনা আপুর প্রতি আসলে
না, ওই একটুও যদি জোরে দেয় এটা ক্ষতি হয়ে যাবে আমার।
পারিস না?
পারি না।
না বুঝতে পেরেছি, তুই সাবরিনা আপুর চেয়ে আমাকে বেশি ভালোবাসিস। ইয়েস, হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে।
যেদিন তোমার কেউ ছিল না সেদিন, ও সরি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি।
না না।
হুম হুম হুম,
খুবই ভালো, খারাপ বলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যথা ছিল হচ্ছে ঘাড়ে, মাসাজ দিচ্ছে পিঠে, কি কিছু বলার নাই।
এই মাসাজ দিয়েও আর কি আমাকে ভালো করেছিল, কিন্তু এক হাতে দিচ্ছিস কেন তুই যে আমাকে?
দুই হাতে।
হ্যাঁ
তারপর
তারপর তারপর করছে কেন আজকে, মানে এক এক দিন এক একটা করে। তো এখন আমরা বের হচ্ছি। আজকে 3টা পার্সেল ছিল, এই পার্সেলগুলো দিয়ে দিব। যাই হোক, এখন বিষয় হচ্ছে মীর একজন কমেন্ট করেছে যে তুই ট্যুরে না গেলে মন খারাপ করবে অনেকে বা এই টাইপের। এখন তুই এটাতে কি বলবি বল, এখানে তোর কি করার বা আমার কি করার?
আমার করার হচ্ছে আমার যাওয়া যাওয়া ওইভাবে উঠতে উঠতে
হ্যাঁ, কিভাবে যাবি তুই? না ওর পরীক্ষা না।
পরীক্ষা, ওই কারণে যাওয়া হবে না। আর বেশি দিন নয়, সামনে মানে সামনে কি বলছি, সামনে মাসের প্রথম সপ্তাহে 1 তারিখ থেকে আমার পরীক্ষা,
হ্যাঁ মানে আর দেখা যাচ্ছে ওর 20 দিন পরেই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এই জন্য এখন ওই বাড়ি থেকেও বের হচ্ছে না।
1 তারিখ থেকে তাও
আর এখন একটু ওকে সিরিয়াসলি পড়তে হবে। এখন ওই এটা বুঝছে, আপনাদেরকেও বুঝতে হবে। আর ঘুরতে যাবো আমরা ডিসেম্বর, মানে এই মাসটার পরের মাসে উড়াধুরা ঘুরবো। যাই হোক, ফাইনালি রেডি হলাম। আমিও এই কফি কালারের হুডিটা একটু পরলাম, কারণ এটা আমার সুন্দর লাগছে।
আমাকে কপি করে।
কপি আপনি তো মেরুন পরেছেন, তুই তো কোনোটাই পরিসনি।
সেটা আমাকে কপি করে দেয়।
যাই হোক, এখন আমরা বের হব। মেনলি আমার একটু কাজ আছে আধা ঘন্টা, আর নাফিসাদেরও একটু কাজ আছে, করবো। তারপর দেখা যাচ্ছে একসাথে হয়ে একটু ঘুরফির করব। আজকে একটু এলোমেলো দিন হয়ে গেল, কারণ আসলে শীত পড়ছে তো, অনেকদিন পর শীত পড়ছে, এই কারণে একটু মানে কেমন জানি লাগছে।
আপনারা যারা যারা বলবেন আমরা তিনজন পড়েছি, যারা যারা বলবেন সাবরিনা আপুকে প্রিটি লাগছে, আমি তাদেরকে 20 টাকা করে দিব।
খারাপ লাগছে সাবরিনা আপুকে,
কিভাবে দিবেন? মীরকে আবার খুবই মানাচ্ছিল, তো আসলে যার এইরকম কালার পছন্দ তার ভাল লাগবে।
যেমন আমার অনেক পছন্দ।
কিন্তু হ্যাঁ মানে আপু আর নাফিসাকে
আমারও পছন্দ লাল।
কাট কাট।
কেন, কিন্তু নাফিসা আর আপুকে খুবই ভালো লাগছে সত্যি কথা, মাশাআল্লাহ। কি হয়েছে তোর? কি তোর কি লাল?
কি লাল পছন্দ তাই।
ও তো লাল পছন্দ, এই জন্য তুই নিবি। তো আমার প্রিমিয়াম দারোয়ান আজকে গেট খুলে দিচ্ছে, বাট বিশ্বাস করো নাফিসা, আসলে অনেক জোস লাগছে হুডিটা, বুঝলা?
বাট একটা কথা, আমার প্রতিদিন দারোয়ান বলে, কিন্তু আমি জীবনে আমার বেতন পাই না।
বেতন পাবাও না এই জন্মে। তো আমরা ঘুরতে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি সিএনবিতে। নাফিসার কথা মতো পোড়া রুটি আর চা খেতে, ওর নাকি খুবই ভালো লাগে, কালকেও খেয়ে এসেছে, আজকে আবার যাবে। তো যাই ওখানে। আর কি আর কিছু খাবা?
কে মেলা দিন
ওই নাকি জিম করে।
আমি কিছুই খাবো না, আমি ভালো, খালি চাবাবে মুখে আর কি
আপনি ভালো না? চাওয়াবেন খালি?
জীবনেও না, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা দেখবো নি খাই কিনা। তো চলে আসলাম সিএনবি। তো আমাদের খাবার চলে এসেছে, কিন্তু মজার বিষয় এখানে 3টা কাপ, আমরা কিন্তু মানুষ 1 2 3 4, একটা মানুষ খাবে না, নাটক সব খাই, এখন নাটক করছে। খাবেন না কেন? খাবে না? কিভাবে খাবে?
বলে সাবি তোরটা একটু দেখা, তোরটা থেকে একটু দেবে।
এগুলা করবেন তো এই একটা অর্ডারই দিতেন, আমরা খাওয়া দাম, সমস্যা নাই তো। যাই হোক, আমি অনেকদিন পর খাচ্ছি।
এখন তাহলে বলবো
নাফিসা তো প্রতিদিনই খায়, এখন খায়, এখন হ্যাঁ বলছে। আসলে আমার শাশুড়ি ভ্লগ দেখবে তো, এই জন্য মনে হয় সেই টেস্ট না।
আবার
নাফিসা প্রতিদিনই খাই। আমি ভাবি যে একটা মানুষ যদি প্রতিদিন খায় তাহলে তো এমনি বিরক্ত লাগার কথা, কিন্তু আর বিরক্ত লাগে না, মাঝে মাঝে খাও।
খাই না, সপ্তাহে একবার।
যাই হোক, আমিও টেস্ট করি অনেকদিন পর। আর রুটির সাইজ ভালোই বড়, আমরা তিনজন মিলে খাবো, তাতে একটা রুটি ইয়া করেছে, আর একজন তো তাকে দেখবে, দেখুক যার যেটা মন দেখুক।
চাটা অনেক মজা।
আসলে খাবেন না? এখনো ভেবে দেখেন, ক্যামেরা অফ করলে ঠিকই খাবে, আমি জানি তো। কট কট। খাবে না তো, খাবে না, এগুলা আসলে অ্যাক্টিং। আচ্ছা আমরা ক্যামেরা বন্ধ করি, না হলে আপু খেতে পারবে না। আচ্ছা খান, আর ভিডিও করবো না, জান। কেমন লাগছে রাফি? মজা? আসলে অনেক মজার। আমিও টেস্ট করি, কয়েকদিন আগে খেয়েছিলাম নাফিসার সাথে। বিসমিল্লাহ। রুটিটা একদম সফট আর বাটার দেওয়া আছে মেবি না,
কনডেন্স মিল্ক।
মানে সব মিলিয়ে ভালো লাগছে। আর এখানকার চাটা মজা।
চাটা অনেক মজা। আমি আবার চিনি কম দিতে বলেছি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর নাফিসা রেগুলার কিন্তু এই ফ্রেন্ডস টি এখানেই খাই, মালাই চা। আরিয়া মালাই বলছি কেন, এমনি চা খাও তুমি?
মালাই না, আমি এমনি চা খাই আর পোড়া রুটি।
হ্যাঁ, আর পোড়া রুটি, বাট অনেক মজার। আমিও দুই দিন খেলাম, ভালোই লাগলো। তো আমরা চলে যাচ্ছি, তার আগে একটু হুডি শুট করে নিব। কিন্তু আপু, এই যে এতক্ষণ ধরে এই হুডিটা পরে আছেন, কেমন লাগলো বলেন?
মজা।
মজা? ঠান্ডা লাগছে কি?
পয়সা না লাগলে আরো মজা লাগবে।
পয়সা না লাগলে এমনি ঠান্ডা লাগছে কি?
না, অনেক ভালো, অনেক ভালো।
রাজশাহীতে তো অনেক শীত, ভালো লাগছে?
ওয়ার্ম আর ঠান্ডা তো নাই নাই, আর মানে ওয়ার্ম ক্লথ আর হচ্ছে একই সাথে কমফোর্টেবল অনেক।
তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন বাসায় যাচ্ছি।
আমি কিছু খাইনি।
খেয়েছে, যাই হোক, কারণ এমনি শুট টুটো ভালোই হলো, সিএনবিতেই হয়ে গেল, এক জায়গায় লাইট ছিল ওখানে করে নিলাম। তখন বাসার দিকে যাই, 10টা বাজে। জাস্ট বাসায় আসলাম, ভালোই লাগলো আজকে ঘুরে। ভয় দেখাচ্ছিস কেন অডিয়েন্সকে? তো আমি মেনলি এত আগে বাসায় ঢোকার মানে মানুষ না, 10টা বাজে কেবল, আমি কম করে হলে 11টায় ঢুকি। তো এখন মেনলি চার্জ করবো, কিন্তু আপু কেন চার্জ দিচ্ছে, আপনি কেন চার্জ দিচ্ছেন?
সিনিয়র আপু, সিনিয়র ফার্স্ট।
না, এটা কখনোই হবে না। আমি এখন চার্জ করার জন্য বাসায় এসেছি, এখন চার্জ করবো দিয়ে।
অডিয়েন্স অর্ককে বলবেন সবসময় যেন সব ফ্যাসিলিটি আমাকে আগে দেয়, চার্জ আমি আগে করব, ঠিক আছে?
চার্জারটা আমার।
সো what, আমার বোন যে আমি তোকে দিয়ে দিয়েছি, সামান্য চার্জার তুই আমাকে আগে দিতে পারবি না?
না, চার্জ করার জন্য বাসায় এসেছি।
আমার কিডনি, ফেফসা, মগজ, আমার যত ইন্টারনাল অর্গান, সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস হচ্ছে আমার বোন, সেটা আমি তোকে দিয়েছি। তুই সামান্য চার্জার দিতে পারবি না? ছি
আচ্ছা, আপনার আর একটা কিডনি দিয়ে দেন, তাহলে আমি আর কিছু চাইবো না।
বেটা, আমার ডান পাশের কিডনি আমি অলরেডি তোর বাড়ির গেটে হারাই ফেলেছি, আমাকে একটা কিডনির ব্যবস্থা করে দে।
মিনাজকে বাইক কিনে দেওয়ার পর থেকে আপু খালি এই কথা বলছে, কিন্তু আমার রুমটা দেখতে আমার খুব বিগার লাগছে। যাই হোক, ওই আপু মানে আপু যে বাসাটা নিচ্ছে ওখানে আমিও এক রুম নিবো আর কি, অর্ধেক অর্ধেক ভাড়াই। তো যখন মানে 1 তারিখ থেকে ওই বাসায় শিফট হবো আর কি, তখন থেকে ইনশাল্লাহ প্যারা হবে না, রুমটাও সাজানো গোছানো। আর এখন তো টাকা নাই, বাট পরের মাসে যখন হাতে টাকা পাবো তখন আগে এই পর্দা চেঞ্জ করবো। এই পর্দার উপর আমার
সবচেয়ে সাজানো হবে সাবরিনার রুম, কারণ আমি আমার মাকে নিয়ে এসে সাজাই নিব।
এগুলা মানে কথাতেই সম্ভব। যাই হোক, বাসায় তো 1 তারিখে উঠবে, তখন সাবরিনা আপুর বাসার হোম ট্যুর আমি প্রথমে দিব, আর আপনারা
প্রতি মাসে আমার মা আসবে। হ্যাঁ দিস খালি, আমার ঘর আমার, তোর ঘর তোর, আমার ঘর আমি আমি দিব। বলা যায় না, হয়তো
আমি দিব, অবস্থাও দেখাবো। যাই হোক, এখন চার্জ করি, তারপরে বের হব।
তুই যত ফার্স্ট হয়তো আমি ঘুমিয়েই থাকবো, এডিট করে আপলোড করা সারা।
মানে এরা কেমন অলস আমি বলি, নাফিসা যেমন একটা ভ্লগ, মানে দুইটা ভ্লগ করেছে, লাস্ট ভ্লগ দিয়েছে ওই 30 দিন না 31 দিন আগে ওই প্র্যাঙ্কটা, এরপরে আরো দুইটা কিন্তু ভ্লগ করেছে, এরকম না করেনি, কিন্তু ওই ভ্লগগুলো যে এডিট করবে, হুম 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 এরকমই হলো এদের অবস্থা। মানে এরা ভ্লগ করতে করতে আমার এদিকে ভ্লগ করে এডিট করে আপলোড দেওয়া শেষ হয়ে যায় কি,
হ্যাঁ, অর্কর লেভেলে যেতে হলে আরো দুইবার আমার জন্ম নেওয়া লাগবে।
কারণ আমার মতো অ্যাক্টিভ এরা হতে পারবে না। আমি মানে যতই কষ্ট হোক, আমি ট্যুরে যেয়ে ভাই 30-40 মিনিটের ভ্লগ এডিট করে দিয়ে দিই, সারাদিন জার্নি করেও এডিট করি, এরকমও হয় আমি ট্রেনের মধ্যে যেতে যেতেও এডিট করি। যাই হোক, এটা আসলে আমি কোনো মানে ফ্লেক্স করতে নিচ্ছি না, কিন্তু আসলে কষ্ট করি, এটা সত্যি কথা।
ফ্লেক্স নিচ্ছি না।
আমার বস্তায় হাত দিচ্ছেন কেন? এ আমার মাল দিয়ে পালালো, চোর চোর চোর। আপুই মানে বাইকটা চুরি করেছে আমার মনে হচ্ছে এবার, মানে মাল সহ বস্তা নিয়ে চলে যাচ্ছে।
ওই ফ্যামিলির মেয়ে মনে করিস বেটা, আমার দাদা ডাক্তার। ও আমার দাদা
ওর দাদা পাকিস্তানি আমলের ডাক্তার।
আসলে
ওই আসলে ডাউট আছে নাকি?
ডক্টর, ডাক্তার খলিলুর রহমান বললে অত্র এলাকা চেনা যায়।
ওই ঘুম থেকে উঠে।
নিশ্চয় পাবনাতে পেশেন্ট দেখতো।
আর আমাদের কোনো পপুলারিটি নাই, দাদা মরে গেছে কত আগে তখন।
আপনার দাদা ডাক্তার হতে পারে, কিন্তু আপনি কি বলেন তো, এদিকে তাকান, টিকটকার।
ট্রাক্টর।
এখন টিকটক করবে 10টা বাইরে, মানে হুডিটা পরার পর থেকে বলছে আমি টিকটক করবো আমার।
দাদা ওয়াজ সো বেকার, that's why দাদা স্টাডিড MBBS or কি FCPS না কি করছে না কি, যাই হোক। বাট আমার অনেক কাজ, লাইক আমার টিকটক করতে হয়, সো I'm not বেকার at least.
টিকটক করবে এখন। হ্যাঁ হ্যাঁ, তো এখন মানে টিকটক বলেন
TikTokers are better than at least বেকার।
কিভাবে?
বেকার বসে থাকার থেকে অ্যাটলিস্ট টিকটক করেন, নিজের একটা।
টিকটক আমার ভালো লাগে না, আপনি যতই জ্ঞান দেন আমাকে। যাই হোক, এরা টিকটক করুক, আমি কি আর বলবো। আসলে যারা সচেতন না, এই যে মেধার পায়ের
ভাই বাদ দে।
হ্যাঁ,
অ্যাঙ্কলেট দিল আর কি, মানে ফ্র্যাকচার হয়নি কিন্তু আর কি ডাক্তারের কাছে নিয়ে গেছে, ফুটবল খেলবে তাই তো এখন নিয়ে যাচ্ছে মেয়ের, যা বাড়িতে নিয়ে যা, গেট লাগানো কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন কোলে করে।
ফুটবল খেলবে তাই। হ্যাঁ, গেট লাগানো।
এখন ধরে বেড়াতে পারবি না তোরে তুই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অনেক পরে শেষ করছি, মানে আগেই শেষ হয়ে গেছে, কিন্তু মানে এই ভিডিওটা পরে নিচ্ছে অনেক। এখন বাজে রাত 2টা, ভিডিও আমার এডিট করাও হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর মাত্র 2টা ভ্লগ পরে আপনারা ট্যুরের ভ্লগ পাবেন। ট্যুর অনেক জোস হতে যাচ্ছে, কারণ অনেকজন যাচ্ছি, কে কে যাচ্ছি সব কিছুই জানতে পারবেন, সমস্যা নাই। আপাতত আজকের ভিডিও শেষ করি। কালকে হলো শুক্রবার, কালকে আমি মানে ইন্টারেস্টিং একটা ভিডিও ভেবেছি, তো নেক্সট ভিডিও আশা করি ভালো হতে যাচ্ছে। আর ট্যুরটা কিন্তু আসলে অনেক স্পেশাল হতে যাচ্ছে, এই জন্য ওয়েট করেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। তো আপাতত বাই বাই। এখনও চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেন। Bye bye, good night.